আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গুয়ার হাওর। আমার পিছনে হচ্ছে ওয়াচ টাওয়ার। তো ছোট্ট নৌকাটি আমরা ভাড়া করেছিলাম। তো ইতিমধ্যেই আমাদের আজকেই আমাদের হাওর ভ্রমণ শেষ হতে যাচ্ছে। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। খুব দ্রুতই ভিডিও পাবলিশড হয়ে যাবে। এর আগেও কয়েকটা দেশ আমি ভ্রমণ করেছিলাম, সেই ভিডিওগুলো এখনও বাকি আছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপলোড হয়ে যাবে। সবাইকে বলবো, যদি আমার কোথাও ভুল হয়ে থাকে, কথায় অনেক ভুল হতে পারে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমি কখনো উন্নতি করতে পারবো না বা ভালো একজন ট্রাভেল ব্লগার হতে পারবো না। তো সবার দোয়া কামনা করছি, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন বা আমার ব্লগ দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।